রাতের আঁধারে মেলাঘর পৌরসভার ইন্দিরানগর দক্ষিণপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে দুঃসাহসিক চুরি। চোরের দল হানা দিয়ে রান্নার সিলিন্ডার সহ অন্যান্য সামগ্রী চুরি করে নিয়ে যায়। সকালে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীরা প্রত্যক্ষ করেন ঘরের দরজা ভাঙা এবং সবকিছু এলোমেলো অবস্থায় পড়ে আছে। পরে চুরির বিষয়টি তারা বুঝতে পেরে খবর দেয় পুলিশকে। এ ঘটনাকে ঘিরে স্থানীয় জনমনে অজানা আতঙ্ক সৃষ্টি।
অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দরজা ভেঙে দুঃসাহসিক চুরি করল নিশি কুটুম্বের দল। ঘটনাটি ঘটে সোনামুড়া মহকুমার অন্তর্গত মেলাঘর পৌর পরিষদ এলাকার ইন্দিরানগর সাত নং ওয়ার্ডের ইন্দিরানগর দক্ষিণপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। বুধবার রাতে এই ঘটনা ঘটে বলে অঙ্গনওয়াড়ি দায়িত্বে থাকা কর্মীদের অভিমত। তারা জানান, এই জাতীয় ঘটনা আগেও একবার ঘটেছিল, তবে তিনি এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দায়িত্বে ছিলেন না। বর্তমানে তিন বছর চলে ওয়ার্কারের দায়িত্ব তিনি নিয়েছেন এই কেন্দ্রের। রাতের বেলায় নিশি কুটুম্বের দল দরজা ভেঙে ঘরে ঢুকে গ্যাস সিলিন্ডার, গ্যাসের চুলা, অন্যান্য ঘটিবাটি এবং থালা সহ সবকিছু নিয়ে যায় চোরের দল। হেলপারের নাম সীমানম দাস। সংবাদ সংবাদকর্মীকে তিনি জানান, আজকে মেলাঘর থানায় লিখিত অভিযোগ জানাবেন। প্রশ্ন হচ্ছে, মেলাঘরে দেখা যাচ্ছে প্রতি মাসে কোথাও না কোথাও চুরিকাণ্ড ঘটছে। দোকান থেকে শুরু করে বাড়ি ঘরেও চোরের হানা। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এখন অবধি চোরের সন্ধান পাচ্ছে না পুলিশ বাবুরা। যে কারণে একটার পর একটা ঘটনা ঘটেই চলছে। এখন শুরু হয়ে গেছে শিশুদের খাদ্যের উপর নিশি কুটুম্বদের হানাদারি। এখন দেখার বিষয়, ঘটনার কিনারা করতে পারেন কিনা মেলাঘর থানা পুলিশ।
ম্যাডাম, কি নাম আপনার?
আমার নাম সীমানম দাস।
কি হয়েছে আপনার অঙ্গনওয়াড়ি স্কুলে?
আজকে সকালবেলা আমার হেল্পার তো আমার আগে আইয়ে পাঁচ দশ মিনিট আগে এসে তাই স্কুল সেন্টার খুলতে এসে দেখে তালার জায়গায় তালা, অথচ সাইডে দিয়ে দরজার কবজা খুললে সেরা দরজাটার ভাঙ্গে সেরা ভিতর থেকে গ্যাসের সিলিন্ডার, চুলা, তারপর নতুন যখন আমরা আসবাবপত্র দিছে, যা যা দিছে, যেরকম ডেক, কড়াই, থালা, বাটি, গ্লাস, তারপরে দিয়া অনেক তেরো রকমের আমরা তেরো রকমের জিনিস দিছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এর মধ্যে তিনটা জিনিস শুধু আছে, আর বাকি সবগুলি চুরি লয়ে গেছে না।
হয়ে গেছে আগে।
হ্যাঁ, বত্রিশ সিলিন্ডার আমার গত মাসে শুধু আমি ইয়ে করছি, লাগাইছি, বত্রিশ সিলিন্ডার সহকারে গ্যাসের চুলা সহকারে সব নিয়ে গেছে না।
হুম। ও, এই
তো আমি ওখানে স্যার তারা জানাইছি, অফিসে জানাইছি, স্যার তারা কইছে আমারে যাইয়া থানাতে জিটি এন্ট্রি করানোর লিগে। তো আমি ওখানে থানার যামু, কাউন্সিলরেরও ডাকাইছি, কাউন্সিলরও আয়া দেখছি।
এমন আর এমন আর চুরি হয়েছে নি? এমন আর চুরি হয়েছে নি?
এমন আর আমি তিন বছর হয়েছে জয়েন করছি, কিন্তু আমি জয়েন করার পর আর হয়েছে না। কিন্তু এর আগে একবার বলে ওই দিক থেকে স্টক রুমের ইট খুললা সেরা, স্টক রুমের বিল্ডিং এর ইট খুললা সেরা বলে গীতা গীতা লইয়ে গেছিল, চাল ডাল যা আছে সব কিছু নিছিল।
হুম,
কিন্তু এখন চাল ডাল চুরি হয়েছে না, মানে নতুন নতুন যা যা জিনিসপত্র আছে, গ্যাসের সিলিন্ডার, এটির প্রতি মানে ইয়েও গেল আর কি, এটি সব কিছু নিয়ে।
বুঝছি।
Bureau report, search India T N N.